নোয়াখালী সুবর্ণচরে তিনটি ক্যাটাগরিতে ছয়জন সফল খামারি উদ্যোক্তাকে সম্মাননা প্রদান করা হয়েছে। নোয়াখালী জেলা প্রতিনিধি বেল্লাল হোসাইন নাইমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পহেলা জুলাই সোমবার সকাল দশটায় উপজেলার সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার প্রধান কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ আয়োজনের আর্থিক ও কারিগরি সহযোগিতা প্রদান করে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এবং বাস্তবায়নে সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা। সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক সাইফুল ইসলাম সুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট সুবর্ণচর বিভাগীয় আঞ্চলিক কেন্দ্রের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ নুর আলম সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুবর্ণচর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফখরুল ইসলাম, সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার মাইক্রোফাইন্যান্স উপপরিচালক শামসুল হক সহ অনেকে। প্রাণী সম্পদ খাতে নিবিড় ফ্রি রেঞ্জিং পদ্ধতিতে দেশি মুরগি পালনের সফল হওয়ায় শেফালি বেগম এবং নিরাপদ মাংসের জন্য জলবায়ু সহিষ্ণু বাউ মুরগি পালনের অবদানের জন্য ওজিবা খাতুন সম্মাননা প্রদান করা হয়। এছাড়া কৃষি খাতে পরিবেশ বান্ধব মার্চিং পেপার ব্যবহার করে উচ্চ মূল্যের ফসল চাষে সফল কৃষক মোহাম্মদ সাকিব এবং জলবায়ু অভিযোজনক্ষম সর্জান প্রযুক্তিতে ফসল উৎপাদন করায় মোহাম্মদ সিরাজকে সম্মাননা দেওয়া হয়। মৎস্য খাতে উত্তম ব্যবস্থাপনার গলদা চিংড়ি চাষে মোহাম্মদ সাদেম আলী, কাঁকড়া মোটাজাতকরণে সফল চাষি বাবলু চন্দ্র কাহারকে সম্মাননা ক্রেস্ট, নগদ অর্থ ও সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। বেকারত্ব দূরীকরণের প্রধানমন্ত্রী দিক নির্দেশনায় আধুনিক এবং বিষমুক্ত সবজি চাষ, প্রাণী পালন সহ কৃষিখাতে খামারি এবং উদ্যোক্তারা এগিয়ে যাচ্ছে। এভাবে সকলে এগিয়ে আসলে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে বাংলাদেশ।
দেশের যে বর্তমান সরকারের আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে আমাদের এই মুহূর্তে যে মানুষ আছে, আগামী দশ বছর পনেরো বছর পরে যে মানুষ হবে, সকলের খাদ্যটা যদি নিশ্চিত করতে হয়, আমাদের একমাত্র পথ হলো এদের কৃষিটাকে বৃদ্ধি করা।
প্রত্যেকটা খাদ্য উৎপাদনে মাছ বলেন, মাংস বলেন, ডিম বলেন, দুধ, সবজি, ফলমূল এবং মাঠ ফসল উৎপাদনে বাংলাদেশ আজকে বিশ্বের মধ্যে সকল সূচকে দশের মধ্যে আছে সিরিয়াল।
আর এই সম্মাননা হয়তো আজকে ছয়জন পাচ্ছেন, এখানে একশো জন উপস্থিত রয়েছেন এবং আমাদের প্রান্তিক পর্যায়ে তারা হাজার হাজার খামারি রয়েছে, কৃষক ভাইরা রয়েছে, বোনেরা রয়েছে। তো সম্মাননা ছয়জন পাচ্ছেন, অন্যরা হয়তো মন খারাপ করতে পারেন, সেটা আসলে মন খারাপ করার জন্য নয়, ছয় জনের মাধ্যমে আরো ছয় হাজার জনকে শিখানোর জন্যই ছয় জনকে সম্মাননা দেওয়া হচ্ছে।